হ্যাঁ, দাঁড়াও।
ঠাকুর ঘরে তুলসী পাতা আছে নাকি?
ঠাকুমা
পরেও তো যেতে পারতো সুমিত।
এখন বাজে 7টা, আর 7টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। আর আজকে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর শুভেচ্ছা সবার জন্য। তো ফ্রেন্ডস, এবার সরস্বতী পুজো 2 দিন পড়েছে, কিন্তু প্রথম দিন আমি পুজো করিনি, এই দ্বিতীয় দিনে পুজো করছি। একদম ভোরবেলা উঠেছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি। আর দেখো আমি বসে গেছি পুজো দিতে। আমার কাছে একটা সরস্বতী ঠাকুরের ফটো আছে, আর এই ফটোটা আমি কিনে নিয়ে এসেছিলাম একটা মেলার থেকে, যখন আমি ফার্স্ট ছত্তিশগড়ে আসি। এখানে সরস্বতী পুজো হয় না বললেই চলে, হয়তো একটা দুটো স্কুলে হয় নাকি আমি জানি না, কিন্তু আমার বাবুর স্কুলে একদমই হয় না। বাবুর স্কুল হলো মিশন, এটা খ্রিস্টানদের স্কুল, তাই এখানে কোনো পুজো হয় না। এই কারণে বাবুকে আমি আজ স্কুলে যেতে দিইনি, যে ঠাকুরের সামনে একটু ফুল জল দিয়ে দুজনে পুজো দেব। পুজো ছাড়াও আর একটা কারণ আছে আজকে বাবুর স্কুলে না যাওয়ার, কারণটা তোমাদের পরে বলছি। প্রথমে আমি পুজোটা সেরে নিই। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ডস, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করো। ভগবানকে স্নান করানো আর টিকা লাগানো হয়ে গেছে, এবার আমি ফুল চড়াচ্ছি। আর জানো তো, এখানে না ফুল একদমই পাওয়া যায় না কিনতে। আমি অনেকগুলো গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম, কিন্তু কলকাতা যাওয়ার কারণে গাঁদা ফুলের গাছগুলো পুরো শুকিয়ে গেছে। এখন আবার লাগিয়েছি জিনিয়া ফুল, তাতেও কড়ি এসে গেছে, কিন্তু ওই যে এই বাড়িটা আমরা ছেড়ে দেবো, তো সেই ফুল দিয়েও আর আমার পুজো করা হবে না। সব কিছু গুছানো আমার হয়ে গেছে, প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। এবার আমি ফল কাটছি। আর ওইদিকে বাবু গেছে স্নান করতে, এখনও আসেনি, জানি না কি করছে। ও এলে পুজোটা তাড়াতাড়ি সেরে নেব। ওই যে তোমাদের বললাম আজকে এক জায়গায় যাব, আর কোথায় যাব তোমাদের পরে বলবো। বাবুর কথা তোমাদের কাছে বলতে না বলতে বাবু দেখি পিছন থেকে হাজির হয়ে গেছে। বাবুর স্নান হয়ে গেছে আর বাবু জামা কাপড় পরে একদম রেডি হয়ে গেছে। এবার আমরা দুজনে পুজো করব। বাবু এসে আমার পাশে বসে গেছে আর বাবু নিয়ে নিয়েছে ফুল, আর এই ফুলটা এখন সরস্বতী মার চরণে দিয়ে দেবে।
Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই দেখলে সকাল সকাল আমি পুজোটা সেরে নিয়েছি আর পুজো সেরে রেডি হয়ে গেছি। আর বাবু এখন ম্যাগি বানালো, সেখান থেকে একটু ম্যাগিও খেয়ে নিয়েছি সকালে টিফিন। আর জানো তো আজকে আমরা যাচ্ছি আমার দেওরের বাড়িতে। আজকে দেওরের মেয়ের মুখে ভাত, যাকে বলে অন্নপ্রাশন। তো দেওর ছোটোখাটো একটা অনুষ্ঠান করবে ঘরোয়াভাবে, আর সেই অনুষ্ঠানেই আমরা যাচ্ছি। তো দেখো ধ্রুব রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তোমাদের দাদা বেরিয়েছে, যখন আসবে তখনই আমরা বেরিয়ে যাব, কারণ আমরা যাব বাইকে করে আর তোমাদের দাদাও যাবে সাথে, তাই তোমাদের দাদা যখন আসবে তখনই বেরোবো। আগের থেকে রেডি হয়ে গেছি। জানো তো আমি না রোজ রেডি হতে দেরি করি, কিন্তু আজকে একদম আগে আগে রেডি হয়ে গেছি। আর আজকে দেখো সুতির শাড়ি পরেই যাচ্ছি। আমার না সুতির শাড়ি খুব ভালো লাগে, আর এই শাড়িটা নতুন তাই পরেছি। আর আজকে সরস্বতী পুজো ছিল, তো একটা হলুদ কালারের শাড়ি পরতে হয়, এই কারণেই এই লাল হলুদ শাড়িটা পরেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো এই শাড়িটা পরে। তো এখন আমরা রওনা দেবো। এখন বলতে তোমাদের দাদা এখনও আসেনি, আসবে 2-1 মিনিটের মধ্যে, তারপরে আমরা রওনা দেবো। আর তোমাদের ওখানে গিয়েই মানে দেখা হবে তোমাদের সঙ্গে, তোমরাও আমার সাথে চলো। তো ফ্রেন্ডস, তোমাদের দাদা চলে এসেছে আর এখনই আমি রওনা দেবো। আমি নয়, সবাই রওনা দেবো। আর ওখানে আজকে যা যা হবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তাহলে চলো। তো দেখো আমরা চলে এসেছি আমার দেওরের বাড়িতে আর পুচকুকে নিয়ে খেলছি। আর এইদিকে দেখো আমার দেওর রান্নাবান্না শুরু করে দিয়েছে, কারণ আমাদের একটু আসতে দেরি হয়েছে বলে ও মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছিল। আর দেখো মাংসটা তোমাদের দাদাই রান্না করছে। আজকে আর মাংস রান্না আমি করছি না, আমি অন্য সমস্ত রান্নাগুলো করব। আজকে কি কি রান্না হবে চলো তোমাদের বলি। মাংস রান্না হবে, ভেজ ডাল, বেগুন ভাজা, চাটনি আর পায়েস ভাত। আজকে পুচকুকে ওর মামাই প্রথম ভাত খাওয়াবে, তাই ওর মামা এসেছে রায়গড় থেকে। আর এই দেখো পুচকুকে আমি কাজল পরাচ্ছি, স্নান করিয়ে নিয়ে এসেছি, সাজিয়ে দিচ্ছি। ভাবলাম একটু কাজল পরিয়ে দিই, কিন্তু ও কাজল পরতেই চাইছে না। কেমন লাগছে ওকে দেখো তো। ওই যে দাদা কই গো মা?
এই দেখো, এই যে, এই যে, এই যে।
দেখো তো দাদা, এ দাদা দেখ কাজল পরেছি, কেমন লাগছে আমাকে? আমা বলো।
ওরে আমার কপাল রে, দুয়ো মশলা এক জায়গায় খাইয়ে দিছি, দুয়োটা মাগিয়ে দিছি।
কাজ খেয়ে গেল। আমি পুচকুকে মামুনির কাছে দিয়ে চলে এসেছি রান্নার কাছে। মাংসটা রান্না হয়ে গেছে। আর দেখো আমি ডাল বসিয়েছি, ভেজ ডাল রান্না করছি। ডাল আর পায়েসের দায়িত্বটা আমার উপর পড়েছে। আমি তোমাদের দাদাকে বলেছি মাংসটা তুমি প্রথমে রান্না করে নাও, তারপরে আমি ধীরে সুস্থে ডাল আর পায়েস রান্না করে দিচ্ছি। আর ওই দিকে আমাদের পুচকু ঘুমিয়েছে, আর মামুনি তখনই কাজলটা ভালো করে পরিষ্কার করে একটু পাউডার লাগিয়ে দিল।
ডাল আমার হয়ে গেছে, আর পায়েস রান্না করব, তাই আমি দুধটাকে ভালো করে গুলে নিচ্ছি। এটা আমুল দুধ ছিল, তাই জল দিয়ে ভালো করে দুধটা গুলিয়ে নিচ্ছি। পায়েস রান্না হয়ে গেছে। আর দেখো একটা মাছের মাথা ভাজা দিয়েছি আমাদের পুচকুর জন্য। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। বেলা হয়ে গেছে, পূবের বেলায় পুচকুর মুখে ভাত দেওয়া হবে, তাই সব কিছু গুছিয়ে রেডি করেছি। এবার পুচকুকে মুখে ভাত দেওয়া হবে। ওর মামা এসেছে রায়গড় থেকে। বাচ্চাকে প্রথমে অন্নপ্রাশনের ভাত মামাই খাওয়ায়। আর মামা মুখে ভাত দেওয়ার পরে আমরা সবাই পুচকুকে আশীর্বাদ করব আর একটু করে মুখে পায়েস দেব। এই মুখে ভাত অনুষ্ঠানটা খুব বড় করে করা হয়নি, একদম ঘরোয়াভাবে করা হয়েছে। আর আমাদের পুচকু অনেকগুলো গিফট পেয়েছে। আর কি কি গিফট পেয়েছে তোমাদের আমি পরে দেখাবো।
আমার গলুতা, এ গলুমা, আমার বম্মা কই? বম্মা দেখো তাকিয়ে রয়েছে।
আমার চুল করছে না ওখানে, তুমি আর চুল করে না মা।
বম্মা কই? আমার বম্মা, আমার বম্মা কই?
ওরে বাবা, চলে যাবে তোমাদের, লাফাচ্ছে ওই দেখো,
আমার বম্মাটা কই? আমি যাই, আমি যাই, আমি নেবো না বম্মারে।
ওরে বাপরে।
তো আমার সব কিছু গুছাগুছি হয়ে গেছিলো। আর দেখো পুচকুকে বসিয়ে দিয়েছি। আর পুচকু কী করলো, বিস্কুটের প্যাকেটটা তুলে নিয়ে নিল। আর পুচকুর মামা দেখো বসে গেছে পুচকুকে কোলে নিয়ে। এবার মুখে প্রসাদ দেওয়া হবে। তো প্রথমে আমার শাশুড়ি মা পুচকুকে একটু আশীর্বাদ করে নিল। আর দেখো ধ্রুবও বসে গেছে ওর বোনের পাশে। কেন বসেছে জানো? ওর বোনকে অনেকগুলো টফি দেওয়া হয়েছে, ওই টফির উপরে ওর নজর আছে, কখন এই মুখে ভাত অনুষ্ঠান শেষ হবে আর বাবু ওই টফিগুলো নিয়ে খাবে। জানো তো বাচ্চারা সবসময় টফি খেতে খুব ভালোবাসে, আর আমার বাবু অনেক ভালোবাসে মিষ্টি জিনিস খেতে। মামনির ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়ে গেছে। এবার আশীর্বাদ করবে আমার জায়ের কাকি। তো বড়রা আশীর্বাদ করে নিয়েছে, এখন পুচকুকে মুখে ভাত দেওয়া হবে। পুচকুর মামা আগে কখনো এই মুখে ভাত অনুষ্ঠানে আসেনি আর কাউকে মুখে ভাতও দেয়নি, তাই ওর কিছু জানা ছিল না, তাই ওকে সবাই শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আজকে পুচকু শুধু এক মামার হাতে খাবে না, অনেকগুলো মামা এসেছে পুচকুর। আমার জায়ের মাসির ছেলে এসেছে, পিসির ছেলে এসেছে, আবার কাকার ছেলে এসেছে। তো সবাই পুচকুকে একটু একটু করে মুখে প্রসাদ দেবে।
একটু চালের চামচ দিয়ে খাবে তো? চা।
এলে এলে
চামচ এখানে আমার বাটি
इधर देखता है।
জ্বালা আছে
বাটি দিয়ে দাও।
না, আমার বাটি দাও।
খাইছে। বসা, ভালো করে বসা।
বাহ, এলো এই যে ক্ষীর খাওয়া মামারাই নাও।
এই যে খাইয়ে দিচ্ছে মাম্মা।
হ্যাঁ, তুমি একটু প্রসাদ দিয়ে দাও সবাই।
এই ওই মামা একটু বলে নিক না তা।
ক্ষীর খাওয়া দিয়া।
এই দিকে।
এই আতাটা আতাটা আতাটা। হ্যাঁ,
এই মামা,
হ্যাঁ,
বাম।
ভিডিও করতে যাও যাও যাও, কি গো যাও, একটু বলে নাও।
তোর কি হচ্ছে? যে দেশে দেশে
ওই যে আর একটু খাও, এই যে
বাচ্চাদের একটু কাজল দিলে ভালো লাগে।
গড়িয়ে কাটাল হয়ে গেছে, গড়িয়ে কাটাল হয়ে গেছে।
মামা মামা
পুচকুর মুখে ভাত দেওয়া হয়ে গেছে, এবার ওর বাবা আর জেঠু দুজনে মিলে ওকে খাওয়াচ্ছে। ওর বাবা ওর মুখের সামনে মাছের মাথাটা বারবার ধরছিল আর পুচকু জিভ দিয়ে মাছের মাথাটা চাটছিল। আমি পায়েস আর ডাল করে চলে এসেছিলাম এই মুখে ভাত অনুষ্ঠান করব বলে। আর ওইদিকে আমার দেওর বেগুনটা আর ভাতটা করে নিয়েছে। এবার সবাইকে খেতে দেবো, অনেক বেলা হয়ে গেছে, তাছাড়া সবাই এসেও গেছে। প্রথমে সব বেটা ছেলেদের খেতে দেওয়া হবে, আর খেতে দিচ্ছে আমার দেওরের শালা আর দেওরের কাকি শাশুড়ি, আর আমিও আছি, একটু সাহায্য করছি। আর আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমে খেতে দেওয়া হয়েছিল আমার দেওরের বন্ধু বান্ধব আর দূরের থেকে কজন এসেছিল তাদের। আর এখন খেতে বসেছে দেখো দেওর, দেওরের বউ, দেওরের শালি, কাকি শাশুড়ি সবাই মিলে। আমি, আমার শাশুড়ি আর আমার দেওরের শালা আর তোমাদের দাদা, এই চারজনে এখনও খেতে বাকি আছি। তো এদের খাওয়া হলে আমরা সবাই মিলে খাবো। আমাদের খাওয়া হলে খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়ে যাবে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেখো পুচকু কী কী পেয়েছে তোমাদের দেখাই। বেশিরভাগ পুচকু পেয়েছে ফ্রক জামা। তো দেখো এই জামাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, ওর মামা দিয়েছে। আর এই সোয়েটারটা পাঠিয়েছে আমার মাসি শাশুড়ি। আর দেখো এটা দিয়েছে আমার দেওরের বন্ধু। তো সব জামাগুলোই সুন্দর হয়েছে দেখতে। আর আমার জায়ের মাসির ছেলে দিয়েছে এই ফ্রকটা, এটাও সুন্দর হয়েছে।
আর এই ফ্রকটা দিয়েছে একটা ভাই, কিন্তু এই ফ্রক জামাটা প্রচুর ছোট হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। এই প্যাকেটের মধ্যে আছে টপ আর স্কার্ট, খুব সুন্দর হয়েছে দেখো। এটাও একটা ভাই দিয়েছে। তোমরা তো দেখলে সবাই যে পুচকু বেশিরভাগ জামা কাপড়ই পেয়েছে। আর ওর দিদা দিয়েছে একটা রূপোর চামচ আর বাটি, আর ওর জেঠু পিতলের থালা গ্লাস। জানো তো পুচকুর সব ড্রেসগুলো আমার তো খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি পরে নিই। আর তোমাদের কেমন লাগলো পুচকুর ড্রেসগুলো কমেন্ট করে জানিও। এবার তোমাদের দেখাবো ওর দিদা কি দিয়েছে। ওর দিদা দিয়েছে ওই যে বললাম রূপোর বাটি আর একটা চামচ। কেমন হয়েছে দেখতে বলো তো? বেশ সুন্দর হয়েছে তাই না? আর এই দেখো ওর জেঠু ওর জন্য পিতলের থালা আর গ্লাস নিয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Bye friends.